প্রিয় ভাই বোনেরা, V N I C T media H S C I C T.
তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। যৌক্তিক চলক ও যুক্তিমূলক অপারেশনের সমন্বয়ে গঠিত গণিতকে বুলিয়ান‌অ্যালজেবরা বলে। তার আগে বলি, বুলিয়ান‌অ্যালজেবরা আমরা জানি যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটা মৌলিক প্রতীক জিরো আর ওয়ান ব্যবহার করা হয়। এই বাইনারি সংখ্যা পদ্ধতি সপ্তদশ শতাব্দীতে গটফ্রি লিবনিজ সর্বপ্রথম কি করে, ও হচ্ছে মানুষকে ধারণা দেয়। তারপরে আঠারোশো চুয়ান্ন সালে জর্জ বুল, ওই জর্জ বুল ওই বাইনারি সংখ্যা পদ্ধতির পরিপ্রেক্ষিতে একটি সংখ্যা পদ্ধতি চালু করে বা একটা বলতে পারে একটি গণিত তৈরি করে, সেটি হলো বুলিয়ান‌অ্যালজেবরা। তো এই বুলিয়ান অ্যালজেবরার জনক হচ্ছে জর্জ বুল। জর্জ বুলকে বুলিয়ান অ্যালজেবরার জনক বলা হয়। তাই জন্য অ্যালজেবরা মানে কি জানি আমরা? বীজগণিত, অর্থাৎ বুলিয়ান বীজগণিত। এখন এই জর্জ বুল বুলিয়ান বীজগণিতেও ঠিক একই রকম ভাবে দুইটা মৌলিক প্রতীক কি কি ব্যবহার করে? জিরো এবং কি ওয়ান, জিরো এবং ওয়ান ব্যবহার করে। এখন এই বুলিয়ান অ্যালজেব্রায় অপারেশন হলো তিনটি, তিনটি অপারেশন। তিনটি অপারেশনের প্রথমটি হলো অর‌অপারেশন, দুই এ্যান্ড‌অপারেশন, তিন নট‌অপারেশন। তো কি বলছি যে আমাদের বুলিয়ান অ্যালজেব্রার জনক কি বলছি? George Boole. George Boole, Boole থেকে বুলিয়ান, আর অ্যালজেব্রা মানে কি বীজগণিত, বুলিয়ান বীজগণিত নতুন ভাবে। তো এই বীজগণিতে, বুলিয়ান বীজগণিতে আমরা কি কি করতে পারি? ওয়ার মানে যোগের কাজ করতে পারি, অ্যান্ড গুণের কাজ করতে পারি, are not মানে বিপরীত কাজ করতে পারি। অর্থাৎ আমরা যে পূরক করছি না, প্রাইম কাজ করছি না, এই তিনটা অপারেশনের সমন্বয়ে আমরা বুলিয়ান অ্যালজেব্রার কাজটা করতে পারি। উনিশশো ত্রিশ সালে উনিশশো ত্রিশ সালে আমেরিকান গণিতবিদ ক্লড শ্যানন কি করে, এই বুলিয়ান অ্যালজেবরা অর্থাৎ জর্জ বুলের তৈরি বুলিয়ান অ্যালজেবরা দেখে যে উনি যখন সার্কিট সুইচে মানে সার্কিট সুইচ নিয়ে যখন অ্যানালাইসিস করতেছিল, তখন উনি দেখলো যে বুলিয়ান অ্যালজেব্রার এই যে তিনটি অপারেশন, এটির এক্সাম্পল দেওয়া যায় বা উদাহরণ দেওয়া যায় সার্কিট সুইচে। তাই তার পরবর্তীতে আমেরিকান গণিতবিদ ক্লড শ্যানন, যাকে আমরা আইসিটির জনক নামে জানি, এই ক্লড শ্যানন তারপরে টেলিফোনের সুইচে এই তিনটি অপারেশন বাস্তবায়ন করে। একটা হচ্ছে অর‌অপারেশন, একটা হচ্ছে এ্যান্ড‌অপারেশন, একটা হচ্ছে কি নট‌অপারেশন।
অর অপারেশন, এন্ড অপারেশন, একটা আছে কি not operation. কি বলছি, নাম কি বলছি? আমেরিকান গণিতবিদ ক্লড শ্যানন, যাকে আমরা আইসিটি এর জনক নামে চিনি, তিনি সর্বপ্রথম এই যে আমরা বৈদ্যুতিক যে সুইচ দেখতেছি না, এই বৈদ্যুতিক সুইচে এই তিনটি অপারেশন দেখলো যে এই তিনটা অপারেশনের এক্সাম্পল মানে উদাহরণ দেওয়া যায়। এই তিনটা অপারেশন ঠিক বৈদ্যুতিক যে সিস্টেমগুলো বা বৈদ্যুতিক সার্কিট ওর সঙ্গে এর সম্পূর্ণ মিল আছে। এই তারপরে তিনি টেলিফোন লাইনে টেলিফোন লাইনে এই যে অর অপারেশন, এন্ড অপারেশন এবং মানে টেলিফোন সুইচে সুইচের সার্কিটে অর অপারেশন, এন্ড অপারেশন এবং not operation বাস্তবায়ন করে। তো যাই হোক, আমরা যদি অর অপারেশন যাই, এই অর অপারেশন একটাকে বলা হবে লজিক্যাল মানে যৌক্তিক addition, A D D I T I O N, logical addition. Addition মানে কি বলা হবে? যোগ, যোগ। এন্ড অপারেশন, তাহলে এটাকে জানি বলবো logical multiplication, multiplication, T I O N, multiplication মানে কি গুণ, গুণ আমরা এই চিহ্ন দ্বারা বুঝাই। Not operation এটাকে বলবো লজিক্যাল ইনভার্সন মানে বিপরীত মান। এই যে প্রাইম আমরা যে করছি না অঙ্কের ক্ষেত্রে, যখন পূরকের আমরা যখন কমপ্লিমেন্টের অঙ্ক করছি, পরিপূরকের অঙ্ক করছি, তো এরকমটা এ প্রাইম দিতাম, এরকমটা মানে পরিপূরকের কাজ করতাম না যে কমপ্লিমেন্ট, পরিপূরকের কাজ কি করছি যে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে গেলে মূল মানটা উল্টে যাবে। তো এই সেই কমপ্লিমেন্ট ভাবা যায় এখানে। Not operation মানে কি কমপ্লিমেন্ট, মূল মানটা কি হবে উল্টে যাবে। তো যাই হোক, বুলিয়ান‌অ্যালজেবরার_অপারেশন বলছি, অর অপারেশন, এন্ড অপারেশন, আরেকটা হচ্ছে কি not operation. তো অর অপারেশন, অর অপারেশন লিখতেছি যে অপারেশনের দুই বা ততোধিক ইনপুট, যে অপারেশন দুই বা ততোধিক ইনপুট ও একটি মাত্র ততোধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট থাকে এবং আউটপুট হয় ইনপুটগুলোর যৌক্তিক যৌক্তিক যোগের সমান, তাকে অর‌অপারেশন বলে। ভাই বোনেরা একটু খেয়াল করি, এখানে লিখছি যে অপারেশনে দুই বা ততোধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট থাকে এবং আউটপুট হয় ইনপুটগুলোর যৌক্তিক যোগের সমান, তাকে কি বলে? অর‌অপারেশন বলে। এখন আমি এই অর অপারেশনটা একটু বুঝাবো সত্যক সারণী দ্বারা। তাহলে এর ইনপুট হতে পারে কি দুই বা ততোধিক। আমি কিন্তু এখানে করতেছি boolianalgebra. boolianalgebra কিন্তু দুইটা মৌলিক প্রতীক কি ব্যবহার করা হবে? জিরো এবং কি ওয়ান। boolianalgebra দুইটা মৌলিক প্রতীক, কারণ এটা বাইনারির মতো, কিন্তু বাইনারিটা সংখ্যা আর এই বুলিয়ান অ্যালজেব্রাটা সংখ্যা না। boolianalgebra আমরা ভাবতে পারি লজিক্যাল সার্কিট। এখানে দুইটা মৌলিক প্রতীক জিরো এবং ওয়ান। জিরো এবং ওয়ান দ্বারা কি বোঝাচ্ছে? জিরো মানে বিদ্যুতের অনুপস্থিতি, অনুপস্থিতি মানে বিদ্যুৎ নাই, আর ওয়ান দ্বারা বোঝাচ্ছে লজিক্যাল সার্কিটে বিদ্যুতের উপস্থিতি। এতটুকু মনে রাখতে হবে। বাইনারি আমরা কি বলছি? বাইনারি সংখ্যা এবং boolianalgebra কি বলছি? এক কিন্তু না, বাইনারি সংখ্যা জাস্ট বাইনারি মানে দুইটা সংখ্যা, জিরো এবং ওয়ান এই দুটা সংখ্যা। আর বুলিয়ান অ্যালজেব্রায় কি বলছি? যে আমাদের ইলেকট্রিক সার্কিটে কি ভেবে নিতে বলছি? ইলেকট্রিক সার্কিটে ওয়ান মানে বিদ্যুতের উপস্থিতি এবং জিরো মানে বিদ্যুতের অনুপস্থিতি। তো আমি যদি প্রথমে একটা ছক কাটি, আমি বলছি ইনপুট আর আউটপুট, আমি সত্যক সারণীর মাধ্যমে দেখাচ্ছি। ট্রুথ টেবল বা সত্যক সারণী, যে সারণীর মাধ্যমে কোনো রাশির সত্যতা যাচাই করা হয় তাকে কি বলা হবে? সত্যক সারণী। তো আমি লিখছি দুই বা ততোধিক ইনপুট। তো আমি যদি দুইটা ইনপুট নিই, এখানে লিখতেছি ইনপুট আর এটা লিখতেছি আউটপুট, ইনপুট আউটপুট। তো ইনপুট দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তাহলে output Y is equal A or B. তো এবার থেকে আমরা যখন এই অঙ্ক ধরেছি, এই যে প্লাস এই অঙ্কটাকে আমরা এরপর থেকে বলবো কি ওয়ার, এটাকে বলবো ওয়ার, গুণটাকে বলবো ইয়ান্ট, আর মাথা যদি দাগ থাকে তাহলে এটাকে বলবো কি প্রাইম বা নট বা বার আমরা বলতে পারি। তো এখন কথা হলো এভাবে কোড কাটবো কয়টা?
এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। এখানে ইনপুট নিয়েছি দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে কি বি। এ নিয়েছি ইনপুট, বি নিয়েছি ইনপুট, তাহলে আমার কোড হবে কয়টা? এই যে কোড, কোড হবে কয়টা? এখন এইটা মনে রাখার পদ্ধতি আমি বলবো two to the power n, two to the power n। ভেবে নিতে পারো এই টু বুলিয়ানের যে দুইটা মৌলিক প্রতীক কি কি ব্যবহার করছে, একটা জিরো একটা কি ওয়ান। বুলিয়ান ধ্রুবক বলা হয় জিরো এবং ওয়ান কে বুলিয়ান ধ্রুবক। তো এই দুই, আর এন মানে ইনপুট সংখ্যা কত হবে। আমি যদি ইনপুট দুইটা নিই তাহলে এখানে সমান সমান টু, এন এর মান তখন টু, ইনপুট এ বি দুইটা, তাই জন্য এন এর মান কি টু। তো দুই দুই গুণে কত চার। তাই আমার এখানে কোড হবে কয়টা? কোড সংখ্যা হবে চারটা, বা এখানে লিখি কোড সংখ্যা কয়টা? চারটা। আমরা যখন পরিসংখ্যান করছি দশম শ্রেণীতে নাইন টেনে যখন পরিসংখ্যান করছি, আমাদের শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হতো কোড কাটার জন্য, ট্যালি করার জন্য যে কোড কয়টা হবে। তো কি করতাম, প্রথমে পরিসর বের করে নিতাম, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক। পরিসর যেটা বের করতাম মুখে যদি শ্রেণী ব্যক্তি মানে কত ব্যবধান নেবো, পাঁচ ব্যবধান কি দশ ব্যবধান, ওই শ্রেণী ব্যক্তি দিয়ে যে পরিসর বেরোবে ওকে যদি ভাগ করতাম যে মানটা বেরোতো ওইটা ভেবে নিতাম শ্রেণী সংখ্যা, মানে কোড কয়টা কাটবো হেডিং বাদ দিয়ে। তো আমরা হেডিং বাদ দিলাম, এই দুটো হেডিং ছাড়া আমার কোড হবে কয়টা? চারটা। তো যদি আমি এখানে তিনটা ইনপুট নিতাম এ বি সি, তখন আমার কোড কেমন হতো? তখন হতো two to the power three. তো দুই গুণ দুই গুণ দুই, তাহলে দুই যদি তিনবার গুণ করি তখন হতো আটটা। মনে রাখতে হবে। তো যাই হোক এখানে দুইটা নিয়েছি, তাই ডান দিক থেকে মান বসানো পদ্ধতি আমরা জানি সর্বপ্রথম আগে জিরো বসাবো, জিরো ওয়ান জিরো ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপর কি দুইটা জিরো দুইটা ওয়ান। ওকে, তো বুলিয়ান অ্যালজেব্রায় বুলিয়ান অ্যালজেব্রায় এই জিরো জিরো যোগ করলে কি হবে? জিরো, জিরো এবং ওয়ান, জিরো এবং ওয়ান যদি যোগ করি তাহলে হবে ওয়ান, ওয়ান এবং জিরো যদি যোগ করি ওয়ান হবে। বাইনারি আর বুলিয়ানের মধ্যে পার্থক্য, বাইনারি যোগ বাইনারি অর অপারেশন এবং বুলিয়ান অর অপারেশনের মধ্যে পার্থক্য, বাইনারিতে one plus one is equal ten হয়, আর boolean one plus one is equal one হয়, যেটা আমরা গেটে গেলে বুঝতে পারবো। লজিক সার্কিটে আমরা বুঝতে পারবো যে কেন one plus one is equal one হয়। আমি যদি এখানে সার্কিটটি দিয়ে বুঝাই যে কেন one plus one is equal one হবে, আমরা ভেবে নিই, আমি একটু দ্রুত বুঝাই। এটা ভেবে নিতে পারি ব্যাটারি, একটা ব্যাটারির দুইটা দিক, একটা ধনাত্মক একটা আছে কি ঋণাত্মক। ব্যাটারি, এটা হচ্ছে সুইচ সিস্টেম, এটা এ নামক সুইচ, এটা বি নামক সুইচ।
এটা ভেবে নি bulb, output Y is equal A plus B. একটু যদি লক্ষ্য রাখি, এই জায়গাটা যদি একটু খেয়াল করি, তো এটা হচ্ছে ধনাত্মক দিক, এটা ঋণাত্মক দিক। তো আমরা জানি এইখান থেকে যখন অ্যাড হয়ে যাবে তখন আমাদের বাল্বটা জ্বলবে, এটা জানি। আমাদের এটা অফ পজিশনে, এই যে অফ পজিশনে, বিটা অফ পজিশনে, সুতরাং আমাদের বাল্বটা অফ। একটু দেখি, অর্থাৎ এ এর মান জিরো, বি এর মান জিরো, আমাদের আউটপুট জিরো। আমি এটা বুঝাচ্ছি যে এক আর এক যোগ করলে কেন এক হয়, আর পরবর্তী গেটে গিয়ে আমি বুঝাবো। শুধু এই ক্ষেত্রে বুঝাচ্ছি যে এক আর এক যোগ করলে কেন এক হয়। কনফিউশন, আমাকে অনেকে প্রশ্ন করতে পারে যে স্যার কেন এক আর এক যোগ করলে এক হয়, আমি এটা এখানে বলতেছি। বাইনারিতে এক আর এক যোগ করলে দশ হয় কেন? এক আর এক সমকক্ষ মান, এক এক আর এক যোগ করলে দুই হয়, দুই বাইনারিতে বসে না, তো দুই এর সমকক্ষ বাইনারি মান দশ, তাই এক আর এক যোগ করলে দশ, এটা আমরা জানি। কিন্তু এই ক্ষেত্রে কি, এই ক্ষেত্রে হলো যে আমি বলছি কি এই boolianalgebra কোথায় ব্যবহার করা, ইলেকট্রিক সার্কিট। আমি একটা ইলেকট্রিক সার্কিট আঁকালাম, তো এ বি দুইটা সুইচ, দুইটা সুইচ, দুইটা অফ, এই যে জিরো মানে অফ বলেছে, আর ওয়ান মানে বিদ্যুতের উপস্থিতি, আর জিরো মানে বিদ্যুতের অনুপস্থিতি, আর ওয়ান মানে বিদ্যুতের উপস্থিতি, দুইটা বিদ্যুতের অনুপস্থিতি, তাই বাল্বটা জ্বলবে না। তো আমি যদি বিটা অন করি আর এটা যদি অফ রাখি, বিটা যদি অন করি আর এটা যদি অফ, মানে সুইচটা অন করে দিলাম, তাহলে আমার বাল্বটা জ্বলবে, কারণ এইখান দিয়ে বিদ্যুৎ যাচ্ছে, এই যে এইখান দিয়ে বিদ্যুৎ যাচ্ছে, তাই আমার বাল্বটা জ্বলবে। তাই বি যখন অন করবো, এ যখন জিরো রাখবো, আমাদের আউটপুটটা অন, আউটপুটটা অন, ওকে। তারপর পরেরটা কি করতেছি, এর মান ওয়ান, এ সুইচটা অন হবে, বি সুইচটা অফ হবে। এ সুইচটা যদি আমরা অন করি, এ সুইচটা অন করলাম আর বি সুইচটা অফ করলাম, এই এ সুইচটা অন, বি সুইচটা অফ, তাও আমার বাল্বটা জ্বলবে। তাই এটা ওয়ান, বিটা জিরো, আমাদের আউটপুট ওয়ান, মানে এটা দিয়ে এখানে বিদ্যুতের উপস্থিতি পাচ্ছে, তাই এটা one, beta zero, A B গেল। এরপরে সে এ বি দুইটা অন করবো, অর্থাৎ এ অন করছি, বিও অন করে দেবো, দুইটা সুইচ অন করে দেবো, আমার আউটপুট বাল্বটা জ্বলবে। তাই একটাও যোগ করলাম, এ এ যোগ করলাম, বিও যোগ করলাম, দুইটা এর মান ওয়ান, এর মান ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলাম, তাও আমাদের output one, A one B one output one, তাই দুইটা যদি যোগ করছি তাই আমাদের আউটপুট ওয়ান। এই সার্কিট অনুযায়ী ইলেকট্রিক সার্কিটে দুই বা ততোধিক অন যদি হয় ইনপুট, আউটপুট অন হয়। ওয়ারের ক্ষেত্রে, ওয়ার অপারেশনের ক্ষেত্রে দুই বা ততোধিক যদি অন হয় আউটপুট কি হবে, অন হবে। তো এইটা বুঝালাম ওয়ার অপারেশন। তাহলে এর আরেকটা কথা লিখতে পারি, এর আরেকটা সঙ্গে লিখতে পারি, অর্থাৎ ওয়ার অপারেশনের এমসিকিউতে আসলে আসতে পারে, ওয়ার অপারেশনের কোনো একটি মান ওয়ান হলে ওয়ার অপারেশনের কোনো একটি মান ইনপুটে ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, কোন একটি মান ইনপুটে ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, এবং এবং ইনপুটে ইনপুটে সবগুলো মান জিরো হলে আউটপুট আউটপুট জিরো হয়। কি বলছি? ওয়ার অপারেশনের কোন একটি মান ইনপুটে ওয়ান হলে, দেখি একটু একটু লক্ষ্য রাখি, কোন একটি মান এই অপারেশনের কোন একটি মান ওয়ান তাই আউটপুট ওয়ান, কোন একটি মান ওয়ান তাই আউটপুট ওয়ান, দুইটার থেকে কোন একটি মান ওয়ান তাই আউটপুট ওয়ান এবং আউটপুট ওয়ান হয়, এবং ইনপুটে সবগুলো মান যদি জিরো হয়, এই যে সবগুলো মান জিরো এবং ইনপুটে সবগুলো মান জিরো হলে আউটপুট জিরো হয়, ইনপুটে যদি সবগুলো মান জিরো হয় তাহলে কি আউটপুট জিরো হয়। তাহলে ওয়ার অপারেশনের কোন একটি মান ইনপুটে ওয়ান হলে আউটপুট ওয়ান হয় এবং ইনপুটে সবগুলো মান জিরো হলে আউটপুট কি হয়? জিরো হয়। তো এইটা ছিল এই এইটা ছিল ওয়ার অপারেশন। এমসিকিউতে আসে কোন অপারেশনের ইনপুটের কোন একটি মান ওয়ান হলে আউটপুট ওয়ান, তাহলে সেটা হচ্ছে ওয়ার অপারেশন, এবং সবগুলো মান জিরো হলে আউটপুট জিরো, অর অপারেশন, এটা মনে রাখতে হবে। তো এটা গেল ওয়ার অপারেশন। এখন যদি তাহলে বোঝা গেছে নিঃসন্দেহে ওয়ার অপারেশনটা কি। এখন যদি অ্যান্ড অপারেশনটা করাই, অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে দেখ এগুলো পরে করব গেটের ক্ষেত্রে। আসাম অ্যান্ড অপারেশন এখানে কি লিখছি, যে অপারেশনের দুই বা ততোধিক ইনপুট বলি, যে এবার লিখছি কিন্তু অ্যান্ড অপারেশন, অ্যান্ড অপারেশন যে অপারেশনের দুই বা ততোধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট থাকে এবং আউটপুট হয় ইনপুটগুলোর যৌক্তিক, এই যে যোগ ছিল না এখানে কি গুণ, মাল্টিপ্লিকেশন মানে কি গুণ, তো এখানে লিখবো যৌক্তিক, যৌক্তিক গুণের সমান, তাকে তাকে কি বলে, তাকে অ্যান্ড অপারেশন বলে, যৌক্তিক গুণ। তাহলে যৌক্তিক গুণ মানে আমরা এই যে গুণ চিহ্ন এ অ্যান্ড বি বলছি, যে অপারেশনের দুই বা ততোধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট থাকে এবং আউটপুট হয় ইনপুটগুলো যৌক্তিক গুণের সমান, তাকে অ্যান্ড অপারেশন বলে। তো এবার গুণ, তো গুণ করলে আমাদের আউটপুট পরিবর্তন হবে। দেখি একটুখানি, জিরো ইন্টু জিরো, আমরা জানি জিরো জিরো গুণ করলে জিরো হবে, জিরো ইন্টু ওয়ান, তাহলে জিরো আর ওয়ান গুণ করলে কি হবে, জিরো হবে, ওয়ান আর জিরো গুণ করলে জিরো হবে, এবং এক এককে এক, অর্থাৎ এক আর এক গুণ করলে কি হবে এক। এটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে গুণ করে নিলাম, স্বাভাবিক গুণ। তাহলে এটা অ্যান্ড অপারেশনের কি সত্যক সারণী, অ্যান্ড অপারেশনের অপারেশন এর এন্ড অপারেশনের সত্যক সারণী, এন্ড, এটা এন্ড অপারেশনের কি সারণী? সত্যক সারণী। তো এইবার কি হয় দেখি এন্ড অপারেশনের। আগের বার বলছিলাম কি যে এর ইনপুটের কোনো একটি মান ওয়ান হলে আউটপুট ওয়ান, কিন্তু এন্ড অপারেশনের ক্ষেত্রে ব্যতিক্রম। ব্যতিক্রম মানে কি, এর ইনপুটে কোনো একটি মান জিরো হলে আউটপুট জিরো। কোন একটি মান জিরো মানে কি, জিরো জিরো গুণ করলে জিরো, জিরো আর ওয়ান গুণ করলে জিরো, ওয়ান আর জিরো গুণ করলে জিরো, আর ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান হবে। তাই এবার বলতে পারি অর্থাৎ এন্ড অপারেশনের কোনো একটি মান ইনপুটে কোনো একটি মান যদি জিরো হয় আউটপুট জিরো, এবং সবগুলো মান যদি ওয়ান, এই যে দুইটা ওয়ান তাই আউটপুট ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি অর্থাৎ এন্ড অপারেশনের কোনো একটি মান ইনপুটে কি হলে, কোনো একটি মান ইনপুটে জিরো হলে আউটপুট জিরো হবে, আউটপুট জিরো হয়, এবং ইনপুটে সবগুলো মান যদি কি হয়, ইনপুটে যদি সবগুলো মান যদি ওয়ান হয় এবং ইনপুটে সবগুলো মান ওয়ান হলে আউটপুট কি হবে, আউটপুট ওয়ান হবে। এইটা হচ্ছে আমাদের এন্ড অপারেশন। তাহলে ওয়ার মানে কি জানলাম, যোগ, লজিক্যাল অ্যাডিশন মানে যোগ, এন্ড মানে লজিক্যাল মাল্টিপ্লিকেশন মানে গুণ, not operation ব্যতিক্রম। এখানে যেমন লিখেছি যে অপারেশনে দুই বা ততোধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট থাকে এবং আউটপুট হয় ইনপুট গুলো যৌক্তিক গুণের সমান, তাকে এন্ড অপারেশন বলে। এবার সব ব্যতিক্রম, ব্যতিক্রম মানে এই। এবার হবে আমরা যদি not operation যদি করি, তো নট অপারেশনের ক্ষেত্রে যে অপারেশনের একটি মাত্র ইনপুট, এই যে দুই বা ততোধিক ইনপুট না, যে অপারেশনের একটি মাত্র ইনপুট ও একটি মাত্র আউটপুট থাকে, বুঝতে হবে এই নট অপারেশনের একটি, যে অপারেশনের একটি মাত্র ইনপুট ও একটি মাত্র কি থাকে, আউটপুট থাকে, এবং আউটপুট হয় ইনপুট গুলোর যৌক্তিক যৌক্তিক যোগ বা গুণ আসবে না, এবং আউটপুট হয় আউটপুট হয় ইনপুটের ইনপুটের বিপরীত মান, বিপরীত মান তাকে তাকে not operation বলে, তাকে not operation বলে। তাহলে যে অপারেশনের একটি মাত্র ইনপুট ও একটি মাত্র আউটপুট থাকে, একটি মাত্র ইনপুট ও একটি মাত্র আউটপুট থাকে এবং আউটপুট ও ইনপুটের বিপরীত মান, তাকে not operation বলে, not operation বলে। নট অপারেশনের সত্যক সারণী একটু দেখি। তাহলে একটি মাত্র ইনপুট ও একটি মাত্র আউটপুট আমি যদি করি, ইনপুট, এটা আউটপুট, ইনপুট আউটপুট। তো ইনপুট যদি আমরা এটা যদি এ ধরি, input A, output Y is equal A prime, input A R output Y is equal A prime, কারণ এইটা হচ্ছে এই যে কি বলছি not operation মানে লজিক্যাল ইনভার্সন, বিপরীত মান, এই যে মাথায় প্রাইম, মূল মানের বিপরীত মান, এটাকে বলা হবে not operation. তো নট, এবার আসবো যে আমাদের কোড হবে কয়টা, এটা তো হেডিং করে নিলাম, কোড হবে কয়টা, কি বলছি মনে রাখার জন্য পদ্ধতি কি বলছি, মনে রাখার জন্য কোড মনে রাখার জন্য পদ্ধতি বলছি two to the power N সংখ্যক, two to the power N সংখ্যক ঘর হবে, এন, এন এর মান যা কিছু হতে পারে, যা মানে এই জন্য বলছি এই টু আর এন মানে ভেবে নিতে বলছি ইনপুট সংখ্যা, তাহলে ইনপুট বলেছি একটি মাত্র ইনপুট, তাই জন্য এখানে এর মান হবে এন এর মান ওয়ান, এন এর মান ওয়ান, তো দুই একে কত দুই, তাই জন্য নট অপারেশনের ঘর সংখ্যা কত হবে দুই, দুইটা ঘর, একটা ঘর একটা ঘর, দুইটা ঘর। তো আমরা প্রাথমিক পর্যায়ে এর মান যদি জিরো দিই তাহলে এ প্রাইম মানে এটা উল্টে যাবে, তাহলে জিরোর বিপরীত হলো মানে কি ওয়ান হলো, এবং এর মান যদি ওয়ান দিই, এর মান যদি ওয়ান দিই তাহলে এ প্রাইমের মানটা কি হবে জিরো, উল্টে গেল। Not operation তাহলে জিরোটা যদি উল্টে যায় ওয়ান হবে, এবং ওয়ানটা উল্টে যাবে মানে কি কি হবে জিরো হবে। এখন অর্থাৎ এখান এখান তখন কি হবে নট অপারেশনের নট অপারেশনের কোনো একটি মান না, কোনো একটি মান ইনপুট না, কারণ এর তো একটি মাত্র ইনপুট, অর্থাৎ নট অপারেশনের ইনপুট not অপারেশনের ইনপুট জিরো হলে ইনপুট জিরো হলে আউটপুট কি হয়, ইনপুট জিরো হলে আউটপুট ওয়ান হয়, এবং এবং ইনপুট ওয়ান হলে এবং ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হয়। এই ছিল অর অপারেশন, এন্ড অপারেশন এবং কি not operation. তো ভাই বোনেরা, এটা ছিল আপাতত বুলিয়ান অ্যালজেব্রার সংক্ষিপ্ত আলোচনা প্রাথমিক পর্যায়ে, যে যৌক্তিক চলক ও যুক্তিমূলক অপারেশনের সমন্বয়ে তিনটি operation, or operation, and operation, not operation. যৌক্তিক চলক আমরা এই অঙ্ক ক্যালকুলেশন করার সময় কিছু চলক ইউজ করব, সেটা যুক্তি অনুযায়ী।
তো এই যুক্তি অনুযায়ী এই যে চলকের যুক্তি, যৌক্তিক চলক, এটা আমরা পরবর্তীতে অ্যানালাইসিস করব। পরবর্তী ক্লাসে আমরা এখানে অনেক অনেক সূত্র ইউজ করব। A or A prime is equal one, A and A prime is equal zero, এটা পরবর্তী ক্লাসে তোমরা পেয়ে যাবে। যৌক্তিক চলক ও যুক্তিমূলক অপারেশন সমন্বয়ে গঠিত গণিতকে কি বলা হবে? Boolean algebra. Boolean algebra operation শিখলাম তিনটি, অর অপারেশন, এন্ড অপারেশন এবং not operation. Or শিখলাম, অর মানে যৌক্তিক যোগ, এন্ড মানে যৌক্তিক গুণ এবং নট মানে কি বিপরীত। তো এই তিনটা অপারেশন আমি আজকের ক্লাসে এই পর্যন্ত রাখবো এবং পরবর্তী ক্লাসে তোমরা পেয়ে যাবে যাবতীয় বুলিয়ান অ্যালজেব্রার যাবতীয় অঙ্কগুলো সলিউশন করার জন্য যে সূত্র, এই সূত্র সমূহ বা উপপাদ্য সমূহ বা ডি মর্গানের উপপাদ্য সমূহ অ্যানালাইসিস পরবর্তী ক্লাস করার জন্য তোমাদের বিশেষভাবে অনুরোধ রইল। এবং আজকের ক্লাস এই পর্যন্ত। যারা আমার যে সকল ভাই বোনেরা আমার ক্লাসটি এখনো পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করোনি বা যারা পেজ থেকে দেখবে আমার চ্যানেলটি এখনো পর্যন্ত ফলো করেনি, অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবে, কমেন্ট করবে এবং যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে উৎসাহ দেবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।